ولكنكم غثاء انكم غثاء السعيد 10000 বছর পূর্বে আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইউশিকুল উমাম আনতা দা আলাইকুম তাদায়াল আকিলাতে আলাল কাসআ একটা সময় আসবে রে যেই সময় বিজাতীরা তোমাদের উপর চড়াও হবে

তাইলে আর সুনাল্লাহ আমাদের কেনই ওই বিপর্যয় ঘটবে ওয়া কিং না কিং গুছা গুন কা গুছা ই আল্লাহ নবী মানে খরগুটার মতো তোমরা বিক্ষিপ্ত হয়ে থাকবে তোমাদের মধ্যে গোটা থাকবে না তোমরা এক প্লাটফর্মে চলতে পারবে না তোমরা এদিক মিছিল করবে আন্দোলন করবে প্রতিভা জানাবে আর তোমাদের মতো মুসলমানরা তাদের সঙ্গে বসে বসে বৈঠক করবে কথা বলেন ঠিক কিনা মুনাফিকরা শুধু আজকে নয় পৃথিবীর সূচনা লগ্ন থেকে নি ইসলামের যেই পরিমাণ ক্ষতি মুনাফিকরা করছে কোনো বিদাতি কোন কাফের মুশরিকরাও সেই পরিমাণ ক্ষতি করতে পারে না এজন্য আমি আমার অনেক বয়ানে বলি সূরাতুল বাকারা প্রথম পাস আয়াতে আল্লা তা আল্লা মুত্তাখিন আলোচনা করসে পরে দুই আয়া শুধু কাফিরদের সম্পর্কে এর এক সঙ্গী তেরোটি আয়া অবিনান্না সিমাইয়া কুল আমান্না মিল্লা এখান থেকে তেরোটি আয়াত আল্লাহ মোনাফিকদের সম্পর্কে আমি কেন অত্যন্ত সেনসেটিভ অত্যন্ত ভঙ্কর জাতি হলে মুনাফিক কথা বলেন ঠিক কেনা আজকের মুনাফিকটির কারণেই মুসলমানদেরই দুর্দশা কোরআনে যেখানে আল্লাহ বলেন একজন ইমানদার যদি দাঁড়িয়ে যায় দশজন কাফির তার মোকাবেলা করার ক্ষমতা রাখে না মুসলমান কেন আজকে মুসলমানদের কেন আজকে এই দুর্দশা আল্লাহ তো কোরআনে বলছেন ওলা তাহিনু ওলা তাহজানু ও আনতুমুল আলাউন ইন কোন তুমি সত্যিকার অর্থে যদি তোমরা ইমানদার হয়ে যাও তাহলে তোমরাই বিজয়ী হবে তোমাদের টেনশনের কোনো কারণ নেই ভয় পাওয়ার কোনো কারণ নেই আল্লাহ শর্ত লাগিয়েছেন সত্যিকার ইমানদার যদি তোমরা হল তোমাদের গলায় বিজয়ের মালা জলবে ঠিক না বেটি তাইলে বোঝা যাচ্ছে আজকের এই দুর্দশা এই পরিস্থিতির জন্য আমরা দায়ী আমরা যদি এখনো এক হয়ে যায় আমরা যদি এখনো এক কাতারে দাঁড়িয়ে যাই গোটা বিশ্বের মুসলমান যদি এক প্রগাম দিতে থাকে আল্লাহর কসম একটা ইয়াহুদিরও সাহস হবে না মুসলমানদের গায়ে হাত হবে না এটা কোরআনের মানে কোরআনের ঘোষণা বিধায় আল্লাহ তালা যেখানে বলে দিয়েছেন দুর্বলদের সাথে আছে কথা বলে লালিকা আল্লাল্লাহ মাউল্লাহ দিনা আনু ওয়া মাওলা লাহু আল্লাহ বলেন বিজেতাদের হাতে অস্ত্র থাকতে পারে গোলাবারুদ থাকতে পারে এতেমব থাকতে পারে পারমাণবিক থাকতে পারে কিন্তু মনে রাখবা তাদের সঙ্গে আমি আল্লাহ নাই জোরে বলুন ঠিক কিনা আমি আল্লাহ তো ईमानদারদের সঙ্গীত আছি ইমানদারদেরকে আমি আল্লাহ সাহায্য করব যালিকা বি আনাল্লাহা মাউলাাল্লাযিনা আমানু ওয়া আনাল কাফিরিনা লা মাউলা লাহু আল্লাহ বলেন তাদের অভিভাবক আমি নই হয়তো কিছুদিন তাদের দপ্তবা কিছুদিন তাদের পাওয়ার থাকবে একটা সময় আমার কাছে ধরা দিতে হবে তখন যতই চেষ্টা করুক তাদের বাঁচার কোনো উপায় না আগে কোরআনে তো আল্লাহ আরো সুন্দর করে বলেন পৃথিবীর যেই ধর্মে যারা হোক যত তুই দবদবা যত তুই পাওয়ার দেখাক মৃত্যুর সময় কিন্তু প্রত্যেককে ইমান আনার চেষ্টা করবে ঠিক কিনা বলেন ফলামা রাউবা সনা কানু আমন্না বিল্লাহি ওয়াকদ ওয়াকফারনা বিমা কুননা বিমুশরিকিন আল্লাহ পাক বলেন যখন বিজাতিরা দেখবি তাদের সামনে মৃত্যুর নিদর্শনগুলো শুরু হয়ে গেছে মৃত্যুর আলামত হলো তাদের সামনে চলে আসছে তখন এক বাক্য বলবে আমান্না বিল্লাহি ওয়াহদা আল্লাহ তোমাকে বিশ্বাস করে নিলাম তোমার ধর্মকে বিশ্বাস করে নিলাম মূর্তি দেবতা আমার ধর্মকে আমি ত্যাগ করলাম আমি একদম পাকা ইমানদার হয়ে গেলাম আল্লাহ রেজাল দিবেন ফলাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম লাম্মা রাউ বাসানা আল্লাহ ডাক দিয়া বলবেন না না যেহেতু তোমার সময় শেষ হয়ে গেছে সব কিছু তোমার সামনে চলে আসছে এখন হাজার ইমান আনলেও তোমার ইমান হবে না ঠিক কিনা বলেন তাইলে কি বুঝা গেল শ্রেষ্ঠ ধর্ম আল্লাহ পাকের মনোনীত ধর্ম নির্বাচিত ধর্ম একমাত্র কেবলমাত্র শুধুমাত্র হলো ইসলাম আমাদের কেন ভয় পাবো যেখানে আল্লাহ আমাদের সঙ্গে আছে গোটা বিশ্ব যদি মুসলমানদের মুখালিফ হয়ে যায় মুসলমানদের সঙ্গে কেন তোমরা বদরের যুদ্ধের দিকে তাকাও তোমরা আফগানিস্তানের দিকে তাকাও দীর্ঘদিন পর্যন্ত জুলুম করার পর আমি আল্লাহ জালেমদের সাথে নাই মাসলুমদের সাথে আছি কামক পর্যন্ত আল্লাহ পাক মাসলুম যারা

মন্না ইল্লিল ফায় সামস্ত ভালো কাজ থেকে মানুষকে বিরত রাখে মুতাদিন আকিন হইলো মুতাদ সিমা লম্বনকারী গুনাহগার রুতুললিন করকশ সব গুলো বলার পর আল্লাহ কয় প্রথমবার আসল বিষয়টা আপনাকে বলি না আসল বিষয়টা হলো ওই একটা আস্তা হারামজাদা কথা এ মুসলমান আয়াতির দ্বারা প্রমাণ হয়ে গেল যারা গম্বরের উৎসাহ রচনা করে প্রয়াগম্বরের বিরুদ্ধে কথা গায় ইসলামের বিরুদ্ধে কথা গায় মুসলমানের বিরুদ্ধে কথা গায় কোরআনের বিরুদ্ধে কথা গায় আল্লাহ উৎকর্ষ হনু না হুনু দিয়া তার জন্মের মধ্যে সমস্যা আছে কথা বলে ঠিকই না ইমাম এবং যেইভাবে মুসলমানদের মুসল্লিদের সেবা করে যাক কি বেতন দেওয়া হয় কি নামাজের জিম্মাদারি অত্যন্ত গুরুত্বের সাথে আদায় করেন ঠিক কেনা বলে যদি গ্রুপের নেতা সাহসের ফতোয়া যদি আমরা শুনতাম কারণ তিনি তো ওই ইহুদিদের ষড়যন্ত্র নিয়ে চেয়েছিল এদেশের দেশের মাদ্রাসা গুলোকে বন্ধ করে দিবে ঠিক কেমনে কারণ মসজিদে ইমামতি করে মাদ্রাসায় পড়ায়া বেতন নেওয়াটা ব্যবসা নারীর উপার্জন থেকেও আরো খারাপ এটা স্বঘোষিত বিশ্ব আমিরের ফতোয়া এটার উদ্দেশ্য কি জানে এটার আসল কথা এটা না আর তিনি যে ইসরায়েল থেকে আইসে ফতোয়া দিয়েছে এটা তো আমাদের দেশের যিনি ধর্মমন্ত্রী ছিলেন তিনি এই কথা বলছেন যে ইসরায়েলের টাকার যখন চাপ করে তখন এই জাতীয় কথাবার্তা বের হয় এর উদ্দেশ্যটা ছিল এই ফতুয়ার মাধ্যমে যখন এই ফতোয়া দেওয়া হবে তারা বিবেকবান এরা চিন্তা করবে আমার ছেলেটাকে যদি মাদ্রাসায় পড়ায় তো মাদ্রাসা পড়ার পর হয় ইমামতি করবে না হয় মাদ্রাসায় পড়াবে না হয় করবে করবে না হয় যারা মাদ্রাসায় পড়ে থাকে আল্লাহ আল্লাহ আমার আজীবন দিনের তুমি লাগাই আমাকে দিয়ে জন্য দিনের খেদমত হাই তো অভিভাবক সচেতন অভিভাবক হিসাবে চিন্তা করবে হায় হায় বিশ্ব আমি যে সচেতন দ্বারা এরা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করবে আর মাদ্রাসায় যদি ছাত্র না থাকে মাদ্রাসা থাকবে কথা বার মাদ্রাসায় যদি ছাত্র না থাকে মাদ্রাসা গুলো অটোমেটিকলি তালা লাগবে কথা বার আর মাদ্রাসা বন্ধ হলে তো যত রকমের বেহায়াপনা যত রকমের ষড়যন্ত্রের স্কিম চলতেছে সবগুলো বাস্তবায়ন আজকে এই যে গাজী সাহেব বললে বাহুলামা একরাম যারা যখনই কোনো বাতেন যে কোনো শুরুতে আসে সর্বপ্রথম তাদের মোকাবেলা করার জন্যে যারা আওয়াজ দেয় এরা হলো কথা হল এরা দিনের পাহারা দা আরে ভাই আমি আমার সময় বলি এই মাদ্রাসা আপনি বন্ধ করে দিন গোটা পৃথিবী যদি মিলে চেষ্টা করে দিনের এই প্রতিষ্ঠান গুলোকে বন্ধ করে দি আল্লাহর কসম যত ষড়যন্ত্র বাড়বে তত প্রতিষ্ঠানের অগ্রগতি সামনে দিকে বাড়বে কেন এই মাদ্রাসা সমস্ত মাদ্রাসা গুলো ইমামরা তো মাদ্রাসার থেকে সৃষ্টি কথা কয় না ইমামরা তো এই থেকে এ সকল জামিয়া গুলোর থেকে ইমামদের সৃষ্টি এই মাদ্রাসা গুলো বাংলাদেশের যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলোর সম্পর্ক কানেকশন দেওবন মাদ্রাসার সাথে ঠিক কিনা বলে আর দেওবন মাদ্রাসা স্বয়ং সরকারে তো আদাম নবী হজরতি মোহাম্মদ আরবি সাল্লাহাল্লাম নিজের হাত মুবারক লাঠি মোবারক দিয়ে এই দেওবন মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছে ঠিক কিনা বলে তাইলে কি মনে করে দেওবন মাদ্রাসার গোড়া কি নরম না শক্ত এটা কি দেওবন মাদ্রাসার গোড়া কি রানা প্লাজার মতো যে কয়েকজন ধাক্কা দিলে ভরে যাব কথা কয় না না শক্ত দেবন মাদ্রাসার গোড়া সত্য না নরম তো এই মাদ্রাসাগুলোর সম্পর্ক কার সাথে দেবন্দের সাথে সুতরাং দুনিয়ার সমস্ত শক্তি মহাশক্তি একত্রিত হয়ে যদি চেষ্টা করে আল্লাহর কসম যতদিন পৃথিবী আছে ততদিন মাদ্রাসা থাকবে দিনের শিক্ষা থাকবে কেউ চল পরিমাণ ক্ষতি করতে পারবে ঠিক না বেটি খোদ সাঁখিয়ে কৌশল নে রাখি মেধান কি পুণিয়া দিয়া আল্লাহ মাদিয়া সুতালি বিজুলীর কাশিমা বললাম তিনি বলতেছেন যে যেখানে স্বয়ং সরকারের দো আলাম সাখিয়া কৌশল আল্লাহ হাবিব যে মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছে। এটা কি কোনো ঘূর্ণিঝড়ে নেই কোনো সাইক্লোন সিদ আর কোন রকমের পদ্দিনের চাইলা বেটা কি ভেসেছেন কথা বলে হোদে সাকি কৌতর মে রাখি মেখান কী বুনিয়া দেহাত মোরা তাঁ বকরতি হ্যায় তালিকে মোরা তাঁ বকরতি হ্যাত دیوانوں کی رو داد علم گے وارا تاریخ کا گے وہ تاریخ پارا ہے ہر پو ہائے کے سونا ہے ہر ہمیں نارا ہے

দেওবন্দির ওলামায় ক্রাম যদি স্বাধীনতার পিছনে তাদের অবদান না থাকতো তাইলে স্বাধীন বাংলাদেশ আমাদের নসিবেও জুটত না ঠিক না বুঝে না ওলামায় ক্রামদেরকে রাজাকার বলে স্বাধীনতা বিরোধী বলে তোমরা আসলে ইতিহাস জানো কথা বলেন ঠিক তোমাদের ইতিহাস জানা নেই যদি আমাদের ওলামায় ক্রাম স্বাধীনতার ভিত্তি স্থাপন না করতে তাইলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে ব্রিটিশদের কাছ থেকে ভারত উপমহাদেশ স্বাধীন হতো না ভারত উপমহাদেশ স্বাধীন না হলে পাকিস্তান হতো না পাকিস্তান না হলে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হতো না পূর্ব পাকিস্তান না হলে আমরা স্বাধীন বাংলাদেশ পাই গোড়াতে কাদের অবদান আমাদের আকাবেদদের অবদান ঠিক কেনা বলেন এবং দেওগণ মাত্রা সাপ ভিত্তি ছিল স্বাধীনতার আন্দোলন কথা বলে আজাদি স্বাধীনতা সর্বপ্রথম যে শ্লোগান যেখান থেকে শুরু হয়েছিল সেই শ্লোগানের জায়গাটা ছিল দেওগণ خبر ٹھیک ہے اسلام کے اس مرکس سے بام حرم سے گوجی ہے اس بام حرم سے گوجی ہے سو بار راجا آزادی ইলমহর কা কে হারা কারিকও সে পারা হে হরফনি হাই কে সোলা হে হর সর্বয়া হামে নারা হে সুধি যে কথা আমি বলতে চেয়েছিলাম আল্লাহর বিধান যে দুর্বলদের পক্ষে আল্লাহ থাকেন যেমনটা ইতিহাসের পাতা হাদিসের পাতায় যদি আমরা দেখি যখন মক্কার মধ্যে সাহাবায় কারাম ছিলেন হজরতে বেলালে হাফসি মনির ছিল ওমাইয়া সেই ওমাইয়া হজরতে বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়া তার বুকের মধ্যে পাথর দিয়ে বারবার বেলালকে বলতেছিল বেলাল এখনো সময় আছে মুহাম্মদের ধর্ম করো না হয় এভাবে তোমাকে শাস্তি দিতে দিতে বিদায় করে হজরতে বেলালে হাফসি বলেছিলেন আরে আরে নাদা আরে বদনাসি এই শব্দের মধ্যে যে কি মজা এটা তুই বুঝবে না আমি বেলালের জান যাইতে পারে কিন্তু আমার মুখের থেকে আহাদ আহাদ শব্দ কখনো যাবে ঠিক কিনা বলে আহাদ আহাদ শব্দ আমার মুখের থেকে যাবে হাজরুতি বেলা হাফসি রতি আল্লাহ তালা আনহু এই জবাব দিয়েছিলেন উমাইয়াকে ওলামায়ক রাম আমার চিতে অনেক বড় বড় ওলা মায়েক স্টেজের মধ্যে বুখারে শরীফ খুলে দেখো যখন উমাইয়া আবু জাহেলের সাথে বদরের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলো বদরের যুদ্ধে যখন হাজরুতি বেলালে আলে হাফসি রতি আল্লাহ তালা আনহু উমাইয়াকে দেখলেন

কোনোদিন উমাইয়া ভাবছে যে এ কায়া পরিবর্তন হয়ে যে বেলাল আমাকে জবাই করবে আল্লাহ পাক কোরআনের আয়াতকে বাস্তবায়ন করে দিয়েছেন ওই দিন বেশি দূরে নয় যেদিন আজকে আমার দেশে দ্বারা রোহিঙ্গারা শরণার্থী হয়েছে ইতিহাসের পাতা খুলে দেখুন আর কান তাদের পূর্বপুরুষরাই স্বাধীন করেছিল হয়তো ওই দিন বেশি দূরে নয় যেদিন আবার তাদের হাতে মায়ানমারের পতাকা উত্তোলিত হবে কথা বলেন ঠিক কেনা এটা আল্লাহর বিধান দীর্ঘদিন পর্যন্ত আফগানের মুজাহিদরা তাদের দেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করেছে দুইটা বিশ্বের পড়া শক্তি চেষ্টা করেছে তাদেরকে দমানোর জন্য শেষ পর্যন্ত বিজয়ের পতাকা আল্লাহ তাদের হাতে তুলে দেবে ঠিক না ঠিক এটাই আল্লাহ তালা বুঝিয়েছেন মনু আল্লাহল্লে ও নাযা আলহুম আইম্মত ও না জা আল হুম আল্লাহ বলেন নেতৃত্ব আমি আল্লাহ দুর্বলদের হাতে দিবো তোমরা যদি সত্যিকার ইমানদার হয়ে যাও তোমরা যদি সত্যিকার মুসলমান হয়ে যাও বিজয়ের মালা তোমাদের গলাতেই ঝুলবে কেন তোমাদের হাতে আসে না তোমাদের মধ্যে একতা নাই আমাদের মধ্যে ঘাটতি মেরে মোনা ফেকরা বসে আছে কথা বলেন চিন্তা ভাবি গুটি কয়েকটা ইসরায়েলের ইহুদির বাচ্চারা হায়নার বাচ্চারা মুসলমানদেরকে হত্যা করবে তোরের কথা মুসলমানদের রক্ত ছড়াবে দূরের কথা মুসলমানদের দিকে চোখ রাঙা তাকানোর সাহস হতো না যদি আমরা একতাবদ্ধ হ্যাঁ